এই কি দেখালেন বুবলী আপু! আসলে বুবলী আপু কি বাংলাদেশি কোনো নায়িকা? মানে বলিউডের নায়িকাকেও টেক্কা দিতে পারবেন, শুধু বলিউড না, সুদূর হলিউডকেও টেক্কা দিতে তিনি প্রস্তুত এখন, সেটাই দেখা যাচ্ছে। এতটা মসৃণ, এতটা সুন্দর, এতটা লাবণ্যময় একজন নায়িকা বাংলাদেশি, তাও এটা কিভাবে সম্ভব আমি আসলে বুঝতেই পারছি না, মানে বলার ভাষাটাই হারিয়ে ফেলেছি। একদম ভালোবাসার রঙে লালে লাল টুকটুকে দুজন মিষ্টি জুটি অসাধারণ রূপে ফুটিয়ে তুলেছেন নিজেদের। একেই বলে নায়িকা, একেই বলে গ্ল্যামার্স, একেই বলে নিজের রূপের ঝলক। এই কোন বুবলী, মানে এটা এক্সপ্লেইন করব সেই ভাষাটা হারিয়ে ফেলেছি। এত সুন্দর কাজ দিতে পারলেন বুবলী। বুবলী আসলে নিজেকে ভেঙে গড়ছেন। বুবলী অনন্যা, বুবলীকে মানে অন্যরকম কিছু ভাইব দিচ্ছে। গৌতম শাহ দাদা থেকে শুরু করে কোরিওগ্রাফার যারা আছেন তারা আসলেই ট্যালেন্ট। ওই যে পুরানা চাল ভাতে পারে, এ কথা এখানেই ফলে। গৌতম দাদারা যে যাকে তাকে ধরেন না, সেটা বোঝাই গিয়েছে। বুবলী, তুমি তোমার রূপ দিয়ে অসম্ভব মন জয় করেছো, সেই সাথে ওয়াসিফ খানের প্রশংসা তো করতেই হয়। বুবলী ওয়াসিফের জন্য রইল অনেক অনেক শুভকামনা।